আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 24শে জুন রোজ সোমবার। আজকে চলে আসলাম সেই নাজিরপুরের আপনার শস্য বাজারে। তো দেখা যাক শস্য বাজারে কি পরিস্থিতি মোটামুটি যাচ্ছে, সেটাই দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। So let's go. আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভুট্টার কি অবস্থা? এত ভুট্টা পড়ছে, এ বাবা ফেটেই গেছে। কি দাম বলছে তাহলে এটা আজকে? 1200 না? ভিউয়ার্স, নাজিরপুর বাজারে এই ভুট্টাটা বলছে 1200 টাকা মন, দেখতেই পাচ্ছেন মোটামুটি। এটা
বলেন।
আমি নিব না বেটা, মানে মোটামুটি কি দাম বলতেছে বাজারটা, শুধু এটা শুনবো।
3 বিঘার বাবা কত দাম করছে? ওই 1200 বললো।
1200 না? ভিউয়ার্স, এটাও 1200 বলছে, তবে এটা অনেকটাই শুকনা মনে হচ্ছে আমার।
একবার কটকটে।
কত বলছে ভাই এটা মুখকালাই? 3200 না? এটা কি দাম বলছে বেটা মুখকালাই? কি দাম বলতেছে? হ্যাঁ
এই সাল করলো 3500।
3500 না? ভিউয়ার্স দেখুন এই কালাইগুলা, মুখ কালাইগুলা 3500। সর্বোচ্চ বাজার কত ভাই?
3500, 3550 এরকম।
3500, 3550 না? আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, এটা যেটা দেখতে পাচ্ছেন যে বস্তাটা অলরেডি 3550 বিক্রি হয়ে গেছে। এটা গম দাম কি বলছে ভাই?
গম লাড্ডু মসুর
ও দেখি কি দাম বলছে এটা?
3000।
3000 না? ভিউয়ার্স, মসুরটা দেখতে পাচ্ছেন আজকের বাজারে কিন্তু এটা মাত্র 3000 টাকা মন বলতেছে, দেখতেই পাচ্ছেন। ভুট্টার গমের কি অবস্থা?
গমের এখনো দাম বলেইনি।
এখনো দাম বলে, মানে এই মাত্র নিয়ে আসলেন। হলুদের ভিডিও করার পর আমার তো কত যে প্রশ্ন করছে, আমি তো হলুদ সম্পর্কে আমার ধারণা নাই বললেই চলে। তাই ধারণা আজকে আপনি সব দিবেন।
আচ্ছা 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 কর।
ধারণা হচ্ছে এইগুলোর নাম কি বলে?
এটা মোতা, কলমুখী।
মোতা বা মোসা বলে।
এটা খড়িয়া আছে, ইয়া আছে, কলমুখী।
আচ্ছা আচ্ছা, এখন এই মোসা আসলো না এইগুলাই?
এগুলাই মোতার কলমুখী।
আচ্ছা, এইগুলা হলুদ ভালো হয়, এইগুলাই ভালো হয়, কোনটা?
ওই সব দুইটাতেই ভালো হয়, খারাপ হয় না।
তাহলে দাম কোনটা বেশি, এইটা না ওইটা?
দাম এটা বেশি।
এইটা বেশি না? এটা কি পাবনাইয়া?
হ্যাঁ, পাবনা।
কত করে বিক্রি করছেন এটা?
এটা দাম দর এখনো হয়নি, হয়তো 5-এর উপরে হবে।
5000 উপর। আর এটা
এটা কত? 4000 4500।
400 না? আপনি কি এটারই ব্যবসা করেন টুকটাক করি?
এই টুকটাক করি।
তাহলে আল্লাহর রাস্তে মোবাইল নাম্বারটা একটু কষ্ট করে কন। বিরক্ত মানে প্রচুর বিরক্ত করবে মানুষ কিন্তু।
01969 969 75 59 37।
01969 75 59 37। ভিউয়ার্স, যারা হলুদ সম্পর্কে ধারণা চান এই বড় ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন। আশা করি সে ব্যবসায়িক মানুষ তো বিরক্ত হবেন আশা করা যায়, কারণ আমার এই ধারণা খুবই কম ছিল, তার জন্য আমি অ্যান্সার দিতে পারি নাই। ও মাই গড ভিউয়ার্স, গাছ সহ হলুদ আসছে। এগুলোকে লাগালে এখন হবে? হ্যাঁ
অবশ্যই।
হবে হবে। ভিউয়ার্স দেখুন, আপনারা এই ধরনের গাছও কিনতে পারেন নিঃসন্দেহে, দেখতেই পাচ্ছেন। এগুলা কত করে মন চাচ্ছেন?
এগুলা 6000 টাকা মন চাচ্ছে।
এগুলার বেশি দাম,
হ্যাঁ, এগুলো গাছ।
তাহলে বাড়িতে গাছ বানিয়ে নিয়ে আসা লাগবে। তো ভিউয়ার্স এই মোটামুটি ছিল হলুদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
যাই আলহামদুলিল্লাহ। কি দাম যাচ্ছে আজকে?
ভুট্টা কিনেছি উপরে 1300,
1300। মাশাল্লাহ মাশাল্লাহ।
ভালোটা।
কিনছেন আজকে? কিনছেন কি এখন জানার?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো নাজিরপুর বাজার 1300 অব্দি কিন্তু কেনা বেচা হয়েছে, আর আমরা যেটা দেখলাম 1200 অব্দি কিছু মাল দেখলাম। তো দেখা যায় গমের কি অবস্থা। আসসালামু আলাইকুম, সব কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গমের কি অবস্থা?
গমের অবস্থা ওই 1550, 1600 দাম করছে।
1600। 1600 হচ্ছে না?
গমের খালি রুটি,
তবে আমরা গমের কোয়ালিটিটা অনেক পজিটিভ দেখতে পাচ্ছি, অনেক ভালো।
ভালো ভালো
ময়লা সত্যি ময়লা নাই।
না, ভালো।
ময়লা নেই খালি।
তাহলে 1600 যাচ্ছে। আর এই যে রাই কি সরিষার কি অবস্থা?
দাম করছে 850।
আর 2850 টাকা না? তো ভিউয়ার্স মোটামুটি এই নাজিরপুর বাজারে ঈদের পর স্বাভাবিকভাবে আমদানি কমে গেছে, যেটা আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল মোটামুটি আমাদের নিউজ। সো যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর মধ্যে বা কথার মাঝে, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।